ক্যারিবিয়ান সাগরে একটি সাবমেরিনে হামলা চালায় আমেরিকা। এতে দুজন নিহত হয়েছে। আরও দুজনকে জীবিত উদ্ধার করে প্রথমে আমেরিকার যুদ্ধ জাহাজে আটক রাখা হয়, পরে তাদের নিজ দেশ ইকুয়েডর ও কলম্বিয়ায় ফেরত পাঠানো হয়েছে। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, আমেরিকার দিকে এগিয়ে আসা মাদকবাহী সাবমেরিনে হামলা করেছে দেশটির নৌবাহিনী।
Out in bringing them back.
এই সাবমেরিনে প্রচুর পরিমাণে ফেন্টানাইল সহ অন্যান্য মাদকদ্রব্য ছিল। সাবমেরিনটি আমেরিকায় প্রবেশ করলে অন্তত পঁচিশ হাজার নাগরিকের মৃত্যু হতে পারত। ট্রাম্প আরও জানান, আটককৃত দুই মাদক সন্ত্রাসীকে তাদের নিজ দেশ Ecuador ও কলম্বিয়ায় ফেরত পাঠানো হয়েছে।
Seriously, I mean, they're world-class speedboats. And
সেখানেই তাদের বিচার প্রক্রিয়া শুরু হবে। আমেরিকার স্থল ও জলপথে অবৈধ মাদক পাচার রোধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন Donald Trump.
twenty-five, thirty percent the seas. Right now we have, I would say, none coming.
এদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক্স বার্তায় জানান, হামলার পর আটক অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে, এরপর তার বিচার প্রক্রিয়া শুরু হবে।
Saben cómo incautaron la cocaína que va en esas lanchas sin matar a ninguna persona.
চলতি বছর সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত ক্যারিবিয়ান অঞ্চলে অন্তত ছয়টি জাহাজে হামলা চালিয়েছে আমেরিকা। এতে কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছে। আটক জাহাজগুলোর কয়েকটি ভেনেজুয়েলার হতে পারে বলে ধারণা করা হচ্ছে। Israt Mukti, one international desk.